গত ২৭শে ডিসেম্বর সিলেট জেলা প্রশাসক সারওয়ার আলমের বিশেষ উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত সিলেট জেলার প্রবাসীদের জন্য প্রবাসী সম্মাননা ২০২৫ প্রদান করা হয়। এ সম্মাননার অংশ হিসেবে যুক্তরাজ্যে বসবাসরত প্রবীণ সাংবাদিক, আরএ ফাউন্ডেশনের চেয়ারম্যান, দর্পণ বুক ক্লাবের প্রতিষ্ঠাতা, Human Rights and Peace for Bangladesh ইউকের প্রেসিডেন্ট ও বিশিষ্ট কমিউনিটি নেতা মোহাম্মদ রহমত আলী সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট লাভ করেন। সম্মাননা গ্রহণ শেষে যুক্তরাজ্যে প্রত্যাবর্তনের পর লন্ডনের পপলার ও লাইমহাউস আসনের ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম তাকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং এই অর্জনের জন্য অভিনন্দন ও আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করেন। এ সময় তিনি জেলা প্রশাসক সরওয়ার আলম সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান। এমপি আফসানা বেগম ব্রিটেনে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের প্রথম প্রজন্মের অবদানের কথা গভীর কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, তাদের ত্যাগ ও পরিশ্রমের ফলেই আজ দ্বিতীয় প্রজন্ম সহ সবাই বিভিন্ন ক্ষেত্রে সুফল ভোগ করছে। সম্মাননাপ্রাপ্ত সাংবাদিক মোহাম্মদ রহমত আলী তার অনুভূতি প্রকাশ করে সিলেট জেলা প্রশাসক সরওয়ার আলম, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদ রানা এবং সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। একই সঙ্গে তিনি এমপি আফসানা বেগমের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, প্রথমবারের মতো আয়োজিত এ সম্মাননা অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত সিলেট জেলার শতাধিক প্রবাসীকে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। এর মধ্যে যুক্তরাজ্য প্রবাসীদের সংখ্যাই ছিল বেশি। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সময় এবং বর্তমানেও তাদের অবদান উল্লেখযোগ্য ভূমিকা রেখে চলছে। এদিকে মোহাম্মদ রহমত আলী এই সম্মাননা লাভ করায় বিভিন্ন মহল থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে। তাদের মধ্যে রয়েছে Human Rights and Peace for Bangladesh এর প্রেসিডেন্ট ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মুর্শেদ সহ আরও অনেকে।
ধন্যবাদ। আমি রহমত আলী। আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সিলেটের জেলা প্রশাসক জনাব সারওয়ার আলম সাহেব যে প্রবাসী সম্মাননা অ্যাওয়ার্ড 2025, এটা আমি অর্জন করছি এবং এটা অর্জন করার পরে আমি বাংলাদেশ থাকিয়া এখন লন্ডন আইছি, ইংল্যান্ড আইছি। ইংল্যান্ড আওয়ার পরে আমি আজকে গৌরবান্বিত যে এই অ্যাওয়ার্ডটারে আজকে স্বীকৃতি দিলা আমরার যে এমপি, আমার local MP, Poplar and lime হাউসের এমপি আফসানা বেগম। তো তাইন ইটারে স্বীকৃতি দেওয়া এবং রিকগনাইজ করায় আমি আরও গর্বিত যে ভবিষ্যতে আমরার প্রজন্ম যারা আছেন তারারও দেওয়া হইব এবং তারা পাইলে আমরা সার্থক হইব এবং আমরা
DC, DC.
So সিলেটর ডিসি একটা অ্যাওয়ার্ড সেরেমনি করছইন, এক্সপেট্রিয়েট যারা আছইন তারারে রেকগনাইজ করার লাগি, তারার efforts and contributions as members Community in the UK. So Mr. Rahmat Ali has also been recognized as part of this ceremony. আর তানরে রেকগনাইজ করা হয়েছে because তাইন একটা কন্ট্রিবিউশন করছেন ইউকের মাঝে to the Sylheti community and also to the Sylheti community in Sylhet as well. So this is important, তানরে একটা রেকগনিশন করা হয়েছে, and it's really important that আমরাও এটা সেলিব্রেট করি as a community here in the UK, because যারা আমরার আগে আইছইন, I'm second generation British Bangladeshi, but যারা ফার্স্ট জেনারেশন, তারা কিন্তু অনেক স্যাক্রিফাইস, অনেক কন্ট্রিবিউশন করছইন to make sure that আমরা কমিউনিটি এস্টাবলিশ করতে পারি আমরা নিজরে in the UK. So I'm very grateful to those that have been recognized, তারা recognition করা হয়েছে, and very many congratulations.
Sylhet জেলা প্রশাসক জনাব সারওয়ার আলমকে, তিনি এই 6 মাস যায় নাই তিনি এসেছেন, এরই মধ্যে যে প্রবাসীদের স্মরণ করেছেন, এই জন্য তিনি আন্তরিক ধন্যবাদ পাওয়ার যোগ্য। যেটা স্বাধীনতা লাভের পর বিগত 24 বছরে হয়নি, এই বছর সেটা হয়েছে। তো এই অ্যাওয়ার্ড পেয়ে আমি সত্যি আনন্দিত। আমি মনে করি এটা প্রতি বছর করার দরকার।